আমরা দীর্ঘ 10 বছর ধরে আমরা আলহামদুলিল্লাহ ইনকিউবেটর তৈরি করতেছি এবং সারা বাংলাদেশে সরবরাহ করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা অনেকেই আমাদেরকে জানেন যে আমরা আলহামদুলিল্লাহ কী ধরনের কোয়ালিটি সম্পূর্ণ মেশিন আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। তো আপনারা হ্যাচিং রেট ভালো পান বিদে আলহামদুলিল্লাহ বারবার আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন এবং আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছেন। আমরা এখানে আমাদের এখানে গবেষণা হয়, আমরা নিজেরাও ডিম ফুটাই। আপনারা সেটা আমাদের বিভিন্ন চ্যানেলে দেখেন যে আমরা নিজেরাও ডিম ফুটাই, অনেকে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে সফল হয়েছে, সেটাও বিভিন্ন জাতীয় চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেন আপনারা সর্বোচ্চ ভালো হ্যাচিং রেট পান। তো আপনারা যেই কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের আশেপাশে আছেন তা ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন, এসে আপনারা দেখে শুনে আমাদের এখানে অর্ডার করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত আপনাদের ইচ্ছা অনুযায়ী কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আসবেন, আপনাদের আমন্ত্রণ আপনাদের জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁদপুরের ফরিদগঞ্জে চান্দ্রা বাজার এলাকায়। আমরা এই মুহূর্তে আছি চাঁদপুর ইনকিউবেটর কোম্পানিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর ইনকিউবেটর রয়েছে। এখানের উদ্যোক্তা হচ্ছেন বাহার ভাই। তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ ইনকিউবেটর মেশিন তৈরি করে আসছেন। তিনি এখানে বিভিন্ন সাইজের মেশিন বিক্রি করে থাকেন। কারো 88 ডিমের মেশিন প্রয়োজন সেটাও রয়েছে, কারো 10,000 ডিমের মেশিন প্রয়োজন সেটাও কিন্তু রয়েছে এখানে। অনেকে কিন্তু ভালো মানের মেশিনের সন্ধান চান, কুইল পাখির ডিম ফুটাবেন, মুরগির ডিম ফুটাবেন, কিন্তু ভালো মানের মেশিনের সন্ধান পান না। তাই সন্ধান নিতে আজকে আমরা আছি এই চাঁদপুর ইনকিউবেটর কোম্পানিতে। আজকের এই পর্বে আমরা দেখাবো আপনাদেরকে বাহার ভাই কীভাবে মেশিন তৈরি করে এবং কেমন টাকা দামে মেশিন বিক্রি হয় এখান থেকে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বাহার ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দীর্ঘদিন পর আপনার কারখানাতে আসা।
জি আলহামদুলিল্লাহ, আজকে আসছেন অনেক খুশি হলাম আপনারা আসলেন।
আচ্ছা বাহার ভাই, আমরা যখনই আসি তখনই দেখি যে আপনি নিত্য নতুন মেশিন তৈরি করে রেখেছেন।
জি আলহামদুলিল্লাহ, আসলে আমরা তো দীর্ঘদিন ধরে কাজ করতেছি। আমাদের কাজ হচ্ছে এগুলো নিয়ে গবেষণা করা এবং এগুলো নিয়ে কীভাবে কি করলে কাস্টমাররা হ্যাচিং রেট ভালো পাবে এবং কাস্টমাররা সফল হতে পারবে, আমরা সবসময় সেগুলো নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ কাস্টমাররা সফল হচ্ছেন, এই কারণে তারাও আমাদেরকে প্রচুর সাপোর্ট দিচ্ছেন, এই কারণে আমাদের প্রশস্ততা দিন দিন বাড়তেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিন্তু মেশিনের সংখ্যা বেশি মনে হচ্ছে, কতগুলো মেশিন রয়েছে?
জি এখানে ছোট বড় মিলিয়ে সব মিলিয়ে মনে হয় 100 হবে।
100 মেশিন।
জি পিছনেও আরও আছে, সবগুলো তো শো করা সম্ভব না, পিছনে আরও অনেক মেশিন আছে। যদি আমরা অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা ডেলিভারি দিয়ে দিই, তো এখন যেহেতু সবগুলো একসাথে সামনে আনা সম্ভব না, এই কারণে আমরা কিছু মেশিন রাখলাম আর কি সামনে।
আচ্ছা, আপনার এখানে ছোট এবং মাঝারি সাইজের মেশিনের পরিমাণটা বেশি,
জি ছোট মাঝারি বড় সব ধরনের ইনকিউবেটর আমরা তৈরি করে থাকি।
সব ধরনের ইনকিউবেটর তৈরি হয়।
জি আলহামদুলিল্লাহ সব ধরনের ইনকিউবেটর, যেমন এখানে এখনও যে আসলে আমরা যেগুলো অর্ডার হলে আর কি বড়গুলো তৈরি করি, আর নর্মালি আমরা সর্বোচ্চ রেগুলার সাইজ আমরা 1400, কুইলের ক্ষেত্রে 4200 পর্যন্ত তৈরি করে রেডিমেড রাখি আর কি।
আচ্ছা, সর্বনিম্ন কত ডিম এবং সর্বোচ্চ কত ডিমের মেশিন আপনার এখানে তৈরি হয়?
আসলে সর্বনিম্ন আমরা নতুন উদ্যোক্তাদের জন্য আমরা 1500 টাকা দামের ইনকিউবেটরও দেই, কিন্তু আমরা সেগুলো এখন উপস্থাপন করবো না। আমরা এখন সর্বনিম্ন যেটা 88 ডিমের অটোমেটিক, যারা শৌখিন খামারি তাদের জন্য আমরা ওই মেশিনটি তৈরি করেছি এবং ওই মেশিনটি সরবরাহ করে থাকি। এটা হচ্ছে এখন আপাতত সর্বনিম্ন, আর হচ্ছে সর্বোচ্চ আর কোনো শেষ নেই, এটা কাস্টমার চাহিদার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, যার যতগুলো মেশিন প্রয়োজন তারা ততগুলো মেশিন নিতে পারে এবং তত ক্যাপাসিটির মেশিন নিতে পারে, এই তো বাহার ভাই?
জি জি জি, যার চাহিদা অনুযায়ী কাস্টমার অর্ডার করলে আমরা সেটা আমরা তৈরি করে দেই ইনশাআল্লাহ।
আচ্ছা বাহার ভাই, আমার দর্শকরা অনেকেই মন্তব্য করে যে আপনি 100% ইনকিউবেটর বলে থাকেন, যে 100% অটোমেটিক ইনকিউবেটর, এটা কেন বলে থাকেন?
যে আসলে আমাদের মেশিনগুলো প্রকৃতপক্ষে 100% অটোমেটিক, তাই আমরা এটা বলি 100% অটোমেটিক। আর অনেকে দেখা যাচ্ছে অনেক কিছু অটোমেটিক না থাকার পরও বলে যে 100% অটোমেটিক। যেমন আমাদের মেশিনটা এতটুকু অটোমেটিক যে মেশিনটাতে ডিম দেওয়ার পরে কাস্টমারকে, মানে ডিম দেওয়া থেকে ডিম নামানোর আগ পর্যন্ত কাস্টমারকে মেশিনের কাছে যেতে হবে না। এটা যদি একটা বাল্বও ফিউজ হয়ে যায়, একটা বাল্ব ফিউজ হয়ে গেলেও মেশিন অ্যালার্ম দিয়ে কাস্টমারকে জানিয়ে দিবে। অক্সিজেন প্রয়োজন অক্সিজেন ঢুকাবে, বা অন্য সব কিছু তো অটোমেটিক হবেই, এমনকি পানিটা অটোমেটিক, আর্দ্রতার সাথে পানি অটোমেটিক, মানে সব কিছু অটোমেটিক, 100% অটোমেটিক।
আচ্ছা, আপনার এখানে পার্টেক্সের বডি, স্টিল বডি এবং ককশিট বডি সব ধরনের ইনকিউবেটর বিক্রি হয়।
জি, কাস্টমারদের চাহিদা অনুযায়ী আলহামদুলিল্লাহ আমরা সকল ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকি
আচ্ছা, গুণগত মানটা কেমন?
ইনশাল্লাহ। যেহেতু আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, এগুলো নিয়ে গবেষণা করতেছি, আমরা নিজেরাও ডিম ফুটাই, আমাদের কাস্টমারগণ জানেন, তো যার ফলে আমাদের ইউজার এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ আমাদের রয়েছে। আমাদের মেশিনে 90 থেকে 95% হ্যাচিং রেট, ডিমের কোয়ালিটি অ্যাকুরেট থাকলে ইনশাল্লাহ কাস্টমার অনায়াসে পাবেন।
আচ্ছা, তাহলে আমরা কিছু ইনকিউবেটরের দরদাম জানি। দর্শক, আমরা আজকে বাহার ভাইয়ের কারখানা থেকে কিছু ইনকিউবেটরের দর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা কোন মাস থেকে শুরু করবো বাহার ভাই?
আমরা সর্বপ্রথম এই পাশ থেকে শুরু করি একটু ছোটোগুলা থেকে। যে আমরা সর্বপ্রথম এই মেশিনটি নিয়ে কথা বলি। এটি হচ্ছে 300 ক্যাপাসিটি, 200 চাটার 100 চার, এবং কোয়েলের ক্ষেত্রে 600 চাটার 300 চার। এখানে কোয়েলের ট্রে দেওয়া আছে, আপনারা চাইলে মুরগির ডিম ট্রে দিতে পারবেন। একেবারে 100% অটোমেটিক। এখানে উপরে পানি ঢেলে দিলে মেশিন তার প্রয়োজনীয় পানি এখানে টেনে নেবে। 100% অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল প্রযুক্তি আমাদের এই মেশিনে রয়েছে। তো আমাদের এই মেশিনটির আমরা রেগুলার প্রাইস 16,000 টাকা বিক্রি করে এখন আমরা অফারে দিচ্ছি মাত্র 14,000 টাকায়, এবং এই গ্রেডের বোর্ড দিয়ে তৈরি করে চতুর্পাশে থাই অ্যালুমিনিয়াম দিয়ে কভারেজ করে দেওয়া আছে। এবং কন্ট্রোলার এখানে XM18 dual circuit, একেবারে অরিজিনালটা আমরা ব্যবহার করি।
আচ্ছা, কন্ট্রোলার কোনটা দেওয়া আছে ভাইয়া?
তো এখানে এই যে একটা থার্মোমিটার দেখতে পাচ্ছেন, এটিতে বিদ্যুৎ চলে গেলে যদি কখনো এরকম প্রত্যেকটা অটো ইনকিউবেটর থাকবে, বিদ্যুৎ চলে গেলে যেন হারিকেন ব্যবহার করে ডিমগুলো সংরক্ষণ করা যায়, নষ্ট হওয়া থেকে রক্ষা করা যায়। তো সেই হিসাবে সেই কারণে আমরা এই থার্মোমিটারটিও দিয়ে দিয়েছি। ব্যবহার বিধি নিয়ম সম্পর্কে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। জি, তো এই মেশিনটি হচ্ছে 3600 ক্যাপাসিটির 100% অটোমেটিক ইনকিউবেটর। কোয়েলের ক্ষেত্রে 3600 এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে 1200 ক্যাপাসিটি, 800 সেটার 400 এসআর। তো একেবারে 100% অটোমেটিক। আসলে আমাদের এই মেশিনগুলো সব মেশিনগুলো 100% অটোমেটিক। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 30,000 টাকা, এখন আমাদের 4,000 টাকা ডিসকাউন্ট আছে, 26,000 টাকা। তো আপনারা এখন আমাদের প্রত্যেকটি মেশিনের ডিসকাউন্ট অফারে পাবেন ইনশাআল্লাহ। এবং এই মেশিনের মধ্যে যদি আপনাদের ডিমের কোয়ালিটি যদি অ্যাকুরেট থাকে তাহলে আপনারা 90 থেকে 95% হ্যাচিং রেট অনায়াসে পাবেন। এবং এই পাশে আরেকটু বড় ইনকিউবেটর রয়েছে, তো আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী হ্যাচার সেটা একসাথে আলাদা অর্ডার করতে পারবেন, বা যত বড় ইনকিউবেটর লাগে আমরা দিতে পারবো। তো এটি হচ্ছে 1000 সেটার এবং 400 হ্যাচার, এবং কোয়েলের ক্ষেত্রে হচ্ছে 3000 সেটার 1200 হ্যাচার, টোটাল 4200। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে আমাদের 32,000 টাকা, এখন অফার আপনারা পাবেন মাত্র 27,500 টাকা, একেবারে 100% অটোমেটিক।
ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি আছে?
যে আমাদের কন্ট্রোলারগুলোর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এছাড়াও যে কোনো সময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সার্ভিস দিয়ে থাকবো। তো এগুলো সব 300, এটাও 1200 বা 3600, এগুলো দেখানো হয়েছে। এটা হচ্ছে 800, কোয়েলের ক্ষেত্রে হচ্ছে 2400। এখানে মুরগির ট্রে দেওয়া আছে, হাঁস মুরগির ট্রে দেওয়া আছে, আপনারা চাইলে কোয়েলের ট্রে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 600 সেটার, কোয়েলের ক্ষেত্রে হচ্ছে 1800 সেটার এবং 600 হ্যাচার, একেবারে 100% অটোমেটিক। এখানে চাইনিজ কোয়ালিটির ট্রে দেওয়া আছে, এখানে উপরে পানির ড্রাম থাকবে, মেশিন তারপর পানি টেনে নিবে অটোমেটিক। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে 24,000 টাকা, এখন আপনারা অফারে পাবেন মাত্র 20,500 টাকায়। তো এখানে এই মেশিনটি হচ্ছে 400 ক্যাপাসিটির এবং কোয়েলের ক্ষেত্রে হচ্ছে 1200। তো এখানে কোয়েলের ট্রে দেওয়া আছে, একেবারে 100% অটোমেটিক হবে, আপনারা মুরগির ট্রে ব্যবহার করতে পারবেন। এখানে চাইনিজ কোয়ালিটির ট্রে দেওয়া আছে, XM18 dual circuit original controller ব্যবহার করা আছে। এবং প্রত্যেকটি মেশিনে আপনারা এরকম থার্মোমিটার পাবেন, যেন আপনারা বিদ্যুৎ চলে গেলে হারিকেন ব্যবহার করতে পারেন।
কত টাকা দাম এটা ভাই?
এই মেশিনটির রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, এখন অফারে পাবেন মাত্র 15,500 টাকা। এবং নিচের এই মেশিনটি হচ্ছে আমাদের সবচেয়ে বেশি যে মেশিনটি চলে সেটি হচ্ছে কোয়েলের ক্ষেত্রে 1800 ক্যাপাসিটি, 1200 সেটার, 600 হাজার এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে 400 সেটার, 200 হাজার, একেবারে 100% অটোমেটিক। খুবই রিজনেবল প্রাইসে আমরা এই মেশিনটি আপনাদেরকে দিচ্ছি। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে 21,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 18,000 টাকা আপনারা এই মেশিনটি পাবেন ইনশাল্লাহ, একেবারে 100% অটোমেটিক। ডিম দেওয়া ছাড়া আপনাদের কোনো কাজ নেই, শুধু ডিম দিবেন এবং নামানোর সময় এবং বাচ্চা বের করার সময় শুধু আপনাদের মেশিনের কাছে আসতে হবে, এছাড়া আপনাদের মেশিনের কাছে আসতে হবে ইনশাল্লাহ। তো এইদিকে এগুলো সব 600, এটাও 400 এবং কম প্রাইসের মধ্যে আমাদের এই একটা ইনকিউবেটর রয়েছে। এই ইনকিউবেটরটির দাম হচ্ছে 14,000 টাকা, এটা তো 2,000 টাকা ডিসকাউন্ট রয়েছে। এটা হলো 352 ডিমের ইনকিউবেটর। তো এখানে একটা বড় ফাঁকা আছে, ফাঁকাটা এখন লাগানো নেই। তো এটা তো হচ্ছে 352 সেটার, সরি 264 সেটার এবং 88 হাজার। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকা। এবং নিচের এই মেশিনটি হচ্ছে 528 ডিমের মেশিন, 352 সেটার এবং 176 হ্যাচার। তো এগুলাতে চাইনিজ কোয়ালিটির ট্রে দেওয়া আছে। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে 17,000 টাকা, এখন আমাদের অফারে পাবেন মাত্র 15,000 টাকায় 528 ডিমের ইনকিউবেটর।
এদিকে আমাদের যারা অটোমেটিক ইনকিউবেটর চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, তাদের জন্য আমাদের কিছু ইনকিউবেটর রয়েছে ককশিটের মধ্যে, এবং খুবই ভালো মানের ককশিট, অনেক মোটা ককশিট দিয়ে তৈরি করা। দেখুন এই যে অনেক মোটা ককশিট, এগুলো আপনারা যুগ যুগ ধরে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আর কন্ট্রোলার তো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেনই। 176 সেটার, 100 হ্যাসার, 4টি ফ্যান বিশিষ্ট এবং ওভারহিট কন্ট্রোল সিস্টেম। এখানে ওভারহিট কন্ট্রোলের জন্য ফ্যান দেওয়া আছে, টোটাল 4টি ফাঁকা দেওয়া আছে। একেবারে শুধু সব কিছু অটোমেটিক হবে এবং এসিডিসি আছে। শুধু একমাত্র প্রয়োজন হলে শুধু আপনারা পানি দিবেন, বাকি সব কিছু অটোমেটিক হবে। বিদ্যুৎ এবং ব্যাটারি লাইনটি অটোমেটিক লাইন চেঞ্জ হবে, তো সেটি অটোমেটিক। তো এখানে রয়েছে এর থেকে আরেকটু ভালো, যেটা একেবারে 100% অটোমেটিক বলতে পারেন। এটাতে আর্দ্রতা অটোমেটিক হবে। এই আর্দ্রতার জন্য এখানে থার্মোমিটার দেওয়া, হাইগ্রোমিটার দেওয়া আছে। এটা হচ্ছে 264 সেটার এবং 100 হ্যাচিং করতে পারবেন 364।
কত টাকা দাম এটা ভাই?
যে এই মেশিন, আগে আমরা এই মেশিনটির প্রাইসটা একটু বলি। তো এই মেশিনটা আমরা ৮,৫০০ টাকা দিচ্ছি, এখন আপনারা পাবেন মাত্র ৭,৫০০ টাকা এবং হোম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি এই মেশিনটার ক্ষেত্রে। এবং এটা হচ্ছে 364 ডিমের টোটাল, 264 সেটার এবং 100 হ্যাচার। এই মেশিনটির প্রাইস হচ্ছে আপনার ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকা এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 300 টাকায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এটাতে হিট এবং ওভারহিট সব কিছু অটোমেটিক হবে। দেখুন এখানে কন্ট্রোলার হিসেবে এসটিসি, এখানে কন্ট্রোলার হিসেবে এসটিসি 3028 কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে। তো এই এসটিসি 3028 কন্ট্রোলারের সাথে সাধারণত আপনারা জানেন এখানে ওভারহিট কন্ট্রোল সিস্টেম থাকে না, বাট আমরা আমাদের প্রযুক্তিতে আমরা ওভারহিট কন্ট্রোল সিস্টেম করেছি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আপনারা দেখেন এখানে ওভারহিট কন্ট্রোল সিস্টেম রয়েছে। তো এই মেশিনে সব কিছু অটোমেটিক, আর্দ্রতা অটোমেটিক হবে, টেম্পারেচার, ওভার টেম্পারেচার, ডিম অটোমেটিক ঘোরা, সব কিছু অটোমেটিক হবে। ডিম দেওয়া ছাড়া এখানে আপনাদের কোনো কাজ থাকবে না।
বাহার ভাই, আপনার এখানে যে মেশিন রয়েছে, এত মেশিন দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দর্শকরা কিন্তু পরে বিরক্ত বোধ করবে।
জি, আসলে এখন যেতটুকু সম্ভব হয় ছোটোর মধ্যে দেখানোর চেষ্টা করছেন, আশা করি এতটুকু যথেষ্ট।
আচ্ছা, কিছু মেশিন আমরা দেখানোর চেষ্টা করলাম, আর অনেক মেশিন রয়েছে।
জি
আচ্ছা, এগুলা কি রেডি থাকে আবার দর্শকরা চাইলে এসে নিয়ে যেতে পারে?
জি, অধিকাংশ সময় আমাদের রেডিমেড যেগুলো রেগুলার সাইজ এগুলো রেডি থাকে, আর কাস্টমারের যদি ইচ্ছা অনুযায়ী কাস্টমাইজ করে দিতে হয় তাহলে সেগুলো আমরা তৈরি করে দিই, ইনস্ট্যান্ট তৈরি করে দিই। 2-3 দিন সময় আমরা, বা 2 দিন একদিন এরকম সময় নেই।
আচ্ছা, ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি আছে?
জি, আমাদের এখানে কন্ট্রোলার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, এবং হচ্ছে আপনার আর সার্ভিসের ক্ষেত্রে কাস্টমার যখন ফোন দিবে আমরা সার্বক্ষণিক অনলাইনে এবং অফলাইনে আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো পাঠান কিভাবে?
এগুলো যারা আমাদের আশেপাশে আছে, যেমন কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এখান থেকে অধিকাংশরা আমাদের কাছ থেকে এসে নেয়, বা যারা আসতে পারে না তাদেরকে কুরিয়ারে পাঠায়। আর সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমাদেরকে ফোন দিলে বা অর্ডার করলে আমরা এগুলো পাঠিয়ে দিই
আচ্ছা, বাইরে যদি কেউ মেশিন নেয় অবশ্যই ভালো মানের মেশিন দেবেন।
ইনশাল্লাহ। অবশ্যই আমরা ভালো মানের দেই দেখে আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত আসতে পেরেছি।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।